আপনি কি প্রবাস থাকেন? প্রবাস থেকে এসে উবারে গাড়ি চালাতে চাচ্ছেন দেশে? যারা প্রবাস থেকে দেশে এসে উবারে গাড়ি চালাতে চাচ্ছেন, প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। মামা মোটো ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমরা এক প্রবাসী ভাইয়ের একটি কমেন্ট দেখে নেই। বন্ধুরা, স্ক্রিনে উপরে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন। কমেন্টটি এক প্রবাসী ভাই করেছেন, তিনি হচ্ছে এমডি আকমল শেখ। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক। ঈদ মোবারক জানিয়েছেন, ঈদ মোবারক। বন্ধুরা, এখানে আরেকটি কথা আমি বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারাই কমেন্ট করেন অবশ্যই আমি চেষ্টা করব সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার, একটু দেরিতে হলেও। ভাই আশা করি ভালো আছেন। ভাই আমি মালয়েশিয়া থাকি, আমি একটা প্রাইভেট গাড়ি কিনতে চাই, নিজেই চালাতে চাই উবারে। এক্সিও ফিল্ডার কিনতে চাই, কেমন হবে আমায় একটু জানাবেন দয়া করে। প্রবাস নামে জেলখানা আর ভালো লাগে না। এমডি আকমল শেখ ভাইয়া, আন্তরিক ধন্যবাদ আপনাকে চমৎকার একটি কমেন্ট করার জন্য। আসলে খুবই কষ্ট করেন প্রবাসে আপনারা, যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনি এবং আপনার মতো আরও যারা আছে সবাই অনেক কষ্ট পরিশ্রম করেন। আসলে এটা আমরা বুঝি, কিন্তু বুঝেও কিছুই করার নেই। দেখুন, কষ্ট তো করতেই হবে, আমাদের জীবিকার তাগিদে, আমাদের পরিবার পরিজনদের জন্য কষ্ট তো সবাইকেই করতে হয় ভাই। উবার সম্পর্কে প্রথমেই একটি কথা বলতে হয়, সেটা হচ্ছে এখন বর্তমানে উবারের বাজার আগের মতো কিন্তু নেই। এখন বর্তমানে বাজার একটু খারাপ যাচ্ছে। খারাপ বলতে আবার সবার ক্ষেত্রেই খারাপ যাচ্ছে বিষয়টা সেটা না। দেখা গেল 10 জন থাকলে 10 জনের মধ্যে থেকে 5-6 জনের ভালো হচ্ছে, 3-4 জনের বেশি খারাপ যাচ্ছে। এরকম ভালো মন্দ মিলিয়েই কিন্তু আসলে এখন চলছে বর্তমানে। তো প্রবাসীদের জন্য আমার প্রথমেই যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে, আপনারা যারাই প্রবাস করছেন, আপনাদের ভিসার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আপনারা আসবেন না। এটা হচ্ছে প্রথম কথা। কারণ হচ্ছে আপনারা অনেক কষ্ট করে অনেকগুলো টাকা খরচ করে আপনারা বিদেশে পাড়ি জমিয়েছেন। এখন সেখান থেকে আপনার ভিসার মেয়াদ থাকাকালীন যদি চলে আসেন, সেটার সাথে আসলে আমি একমত না। কারণ ওখানে আপনি অনেকগুলো টাকা খরচ করে গিয়েছেন, এখন আবার যদি বাংলাদেশে এসে আপনি একটা গাড়ি কিনেন, তো গাড়ি কিনতে গেলেও কিন্তু ভাই ভালো একটা পরিমাণের টাকা লাগবে। তো সেই টাকাটা আপনি ইনভেস্ট করে আপনি কত টাকা ইনকাম করবেন সেটা আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। এবং এখন আপনি যেখানে আছেন প্রবাসে থেকে এখন আপনি মাস শেষে কিন্তু একটা স্যালারি পান, একটা বেতন ওখানে পান, এবং সেটা খুব ভালো পরিমাণেই একটা অ্যামাউন্ট। কারণ হচ্ছে আপনারা যারাই প্রবাসে আছেন তারা কিন্তু, আমি জানি না ভাইয়া আপনি কত টাকা বেতন পান, কত টাকা মাসে আপনার ইনকাম হয়, তো তারপরেও যারা আছে তো তাদের ক্ষেত্রে দেখা যায় 40, 45, 50 হাজার টাকা কিন্তু প্রবাসে যারা আছে তারা কিন্তু অনায়াসেই ইনকাম করছে। 30,000 টাকা তো একদম কম করে হলো, তার মানে 30 থেকে 70-80 হাজার টাকা পর্যন্ত ইনকাম বিদেশে হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি দেশে এসে একটা গাড়ি কিনে উবারে আপনি চালাবেন, তো কত টাকা আপনি ক্যাশ খাটাবেন, খাটানোর পরে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, সবকিছু মিলিয়ে আপনার একটু ভেবে চিন্তেই আসা উচিত। তাই আমি বলতে চাই, যারা প্রবাসে আছেন তারা আপনারা থাকেন, থাকার পরে আপনাদের ভিসার মেয়াদ শেষ হলে আপনারা ওখান থেকে ভালো পরিমাণ মোটামুটি একটা ইনকাম করে নিয়ে আসেন। আসার পরে তারপর দেখা গেল আপনি দেশে এসে যে উবারের ব্যবসায়ী করতে হবে সেটা না, উবার আপনারা গাড়ির ব্যবসা না, অন্য অন্য ব্যবসাও কিন্তু করতে পারবেন চাইলে। কারণ বাংলাদেশে আসলে টাকা থাকলে ব্যবসার অভাব নাই, একটু জেনে বুঝে শুনে করতে পারলে অনেক ব্যবসা আছে, অনেকেই করছে। তারপর যদি আপনি দেশে এসে গাড়ির ব্যবসায়ী করতে চান, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র উবার পাঠাওয়ার জন্য আপনি গাড়ি কিনবেন না, গাড়ি কিনবেন Uber, Pathao, rent a car সব কিছু মিলিয়ে Indrive আপনারা সব কিছুতেই যাতে চালাতে পারেন। তো সেজন্য আপনাকে একটি ভালো গাড়ি কিনতে হবে। তো ভালো গাড়ি কিনতে গেলে কিন্তু 15 লাখ টাকা আপনার বাজেট ধরে নিতে হবে। তো আমি জানি না আপনার কাছে সে কি পরিমাণ বাজেট আছে, সেটাও আমি জানি না। তো ভালো গাড়ি কিনতে গেলে কিন্তু 15 লক্ষ টাকা বাজেট আপনার ধরে নিতে হবে। তো সব কিছু মিলিয়ে আপনি সেই 15 লাখ টাকা আছে কি না এবং আপনি চাচ্ছেন, জানি অনেক কষ্ট হয়, আপনি চলে আসতে চাচ্ছেন, এসে ব্যবসা করবেন, ভাই সব কিছুই কিন্তু মুখে বলাটা খুবই সহজ। আসলে যে যেই স্থানে আছে সেই জানে সেই স্থানের কতটা কষ্ট পরিশ্রম করে তারপর টাকা উপার্জন করতে হয়। তো আপনি সহ প্রবাসে যারাই আছেন সবাইকেই বলবো, আপনারা ভিসার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত দেশে না আসাটাই ভালো বলে মনে করি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই মামা মোটো ব্লগকে সবাই সাপোর্ট করবেন।